শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো কী কী? তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শৈবাল, মস ও ফার্নের পার্থক্য। তো এক নম্বর কি শৈবাল। শৈবালের দেহকে মূল কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। আর মসবর্গীয় উদ্ভিদের কাণ্ড পাতা আছে, তবে মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে। ফার্নের দেহ মূল কাণ্ড ও পাতায় বিভক্ত। তো এটা গেল আমাদের এক নম্বর উদাহরণ বা এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য আমরা যদি বলি, এদের পরিবহন কলা থাকে না, মানে শৈবালের পরিবহন কলা থাকে না, মসের পরিবহন কলা থাকে না এবং ফার্নের পরিবহন কলা থাকে। আচ্ছা, তাহলে পরিবহন কলা নিয়ে যদি আমরা পার্থক্য বলি, আমরা কি বলবো যে শৈবালের পরিবহন কলা থাকে না, মসেরও পরিবহন কলা থাকে না, শুধুমাত্র ফার্নের পরিবহন কলা থাকে। আর দেহর মূল কাণ্ড পাতার ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে শৈবালের মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, আর মসের উদ্ভিদের কাণ্ড পাতা আছে তবে মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে। আর ফার্নের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।